নিলে এটা চারটা কালার হবে একসাথে একটা বান্ডিলে।
হুম
এটা দাম পড়বে হচ্ছে আপনার দুইশো সত্তর টাকা, মাত্র পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ। এটা কালার কটা আছে আলী ভাই?
এটা অ্যাশ কালার আর কালো কালার, কত সুন্দর কালেকশন, একদম নতুন।
ওয়াও,
এগুলো আপনার খুবই ভালো, চায়না মালের মধ্যে।
প্রত্যেকটা কটা করে কালার দিবেন?
এটা একটা করে কালার হয়, ছয় পেয়ারে একটা কালার, সাইজ থাকবে আপনার চারটা।
একটা করে কালার থাকবে। আর সাইজ থাকবে? সাইজ থাকবে চারটা।
নতুন,
সম্পূর্ণ নতুন ইউনিক এই মালটা নতুন আসছে। এই মালটা কবে আসছে ভাই বলেন তো?
এটা দুই দিন হয়েছে আসছে
দুই দিন আগে আসছে। এই মালটা কোথাও কিন্তু নাই, আপনারা কোথাও পাবেন না। কোথাও পাবে এটা?
না, এটা অ্যাভেলেবেল না না আপাতত।
এটা কোথাও নাই, শুধু এস এম শুজে এটা আছে ভাই। আর্টিফিশিয়াল, আর্টিফিশিয়াল
আর্টিফিশিয়াল হলো তিন মাস গ্যারান্টি আছে। এটি যে আরো ডিজাইন আছে এখানে অনেক নতুন।
এই যে আরো কালার আছে।
এগুলো আপনার, আমি শুধু শুধু মিথ্যা কথা বলে তো লাভ নাই, এগুলো চামড়া না।
হুম, এটা কত করে ভাই? এটা সবচেয়ে হট মাইল হচ্ছে এয়ারের এই মালটা, সবচেয়ে বেল সহ এই মালটা।
এইটা এটা এটা
কিন্তু আগে বেল ছিল না, এখন বেল সহ আসছে।
অনেক সুন্দর,
আর ওজনটা একটু দেখাই দিই, ওই একশো গ্রাম হবে, ঠিক আছে।
অনেক হালকা।
আর হচ্ছে অথেন্টিক চায়না এগুলো।
এটা হচ্ছে আপনার আগে বেল্ট ছাড়া ছিল, এখন বেল্টের মধ্যে করছে।
ওয়াও, আচ্ছা এটা কালার দিবেন কটা?
এটা কালার যাবে দুইটো।
এটা প্রাইস কত? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, চলে আসছি Dhaka Gulistan trade centre S M শুজে। S M শুজে আমি আগে একটা ভিডিও করেছিলাম, আপনারা অনেকেই আরেকটা নতুন ভিডিও দেখতে চেয়েছেন ওনাদের। আজকে আমরা কথা বলবো এস এম শুজের স্বত্বাধিকারী আমাদের প্রিয় আলী আলী ভাই, আপনাদের সুপরিচিত আলী ভাই। আলী ভাই, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। জি ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আজকে আমাদেরকে অনেক মাল দেখাই দিবেন। মানুষের কমপ্লেইন যে এত মাল, আপনার মাল দেখান কেন আট দশটা, ঠিক আছে?
অবশ্যই ভাই, এগুলো অনেক মাল তো ভাই দেখাইতে অনেক সময় লাগে ভাই, বুঝছেন? এই কারণে আর কি।
আচ্ছা, শর্ট টাইমে যতটুকু দেখানো যায়।
আচ্ছা ইনশাল্লাহ সবগুলোই নতুন ডিজাইন। কি দেখাবো আজকে? এই যে এর মধ্যে নতুন একটা সোলের মধ্যে এই মালটা আসছে, খুবই ভালো, খুব সুন্দর, ফিটিংটা অনেক সুন্দর।
ওয়াও, হুম, আচ্ছা আচ্ছা,
এটা অ্যাভেলেবেল সাইজ আছে, অ্যাভেলেবেল মাল আছে।
হুম,
এটা প্রাইস পড়বে পাঁচশো সত্তর টাকা।
পাঁচশো পাঁচশো সত্তর। দর্শক, এটা হচ্ছে আমার কাজ হচ্ছে আপনাদেরকে দেখা যায়।
এটার মধ্যে আমি বলি,
দেখেন মালটা দেখেন, একদম ইউনিক, আর হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট চায়না। হ্যাঁ,
আর এগুলোর মধ্যে যে একটা আছে এর মধ্যে একটা কম দামে বেরিয়েছে, এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা। এটা এটা মানে এটা হলো অরিজিনালটা, এটা হলো মানে এখন নতুন বেরিয়েছে, আর একটা কোম্পানি বের করছে, এগুলো রেট কম।
মাত্র পাঁচশো পঞ্চাশ। আর এটা হচ্ছে, হুম, তার মানে কি এটা অথেন্টিক?
আর এটাও চায়না, কিন্তু এটা কোয়ালিটি লো, এটা একটু হাই।
এটাও চায়না। দর্শক, এটা হচ্ছে অথেন্টিক চায়না। হ্যাঁ, আর এটা চায়নার মধ্যে একটা কপি বের হয়েছে, চায়নার মধ্যে কপি বের হয়। আজকে দেখাই দিই আপনাদেরকে, এটা কিন্তু আপনারা জানেন না।
হ্যাঁ
তারপর দেখাই থাকেন আপনি ইচ্ছা মতো, পরে করেন আলী ভাই, এটা পরে করেন, সমস্যা।
আচ্ছা ঠিক আছে। আর এই যে এগুলো আছে এডিডাসের মালগুলো আছে, ওগুলো অরিজিনাল চায়নার, একদম পিওর চায়না, কোনো ভেজাল নাই।
হুম, কালার কটা হবে? কালার কটা হবে?
এটা দুইটা কালারে, সাদা আর কালো।
সাইজ কটা?
এটা অ্যাভেলেবেল সাইজ আছে, এটা হলো চল্লিশ থেকে চৌচল্লিশ।
তার মানে সাইজের কোনো শেষ নাই।
না মাল আছে, সমস্যা নাই, অ্যাভেলেবেল আছে এগুলো, আমরা নিজেরা করছি মাল। এটা নিলে পাঁচশো আশি টাকা রাখবো, এমনি ছয়শো টাকা বিক্রি করি।
সব এডিটার্স। আচ্ছা, এটা কি আপনারা কি চায়না থেকে আনেন?
হ্যাঁ এগুলো চায়না থেকে।
Made in China. আমি ওয়েটটা আপনি একটু ধরেন তো ভাই, আমি একটু বলে দিই।
এটা একদম অনেক হালকা,
কয়শো গ্রাম হবে ভাই?
এক কয়শো গ্রাম না ভাই, বলেন যে পঞ্চাশ ষাট গ্রাম হবে একটা,
পঞ্চাশ ষাট গ্রাম আমার সন্দেহ হচ্ছে ভাই, বুঝছেন, হবে না মনে হয়।
অনেক
এত হালকা জিনিস এগুলা পায়ে দিলে আপনারা একদম অনুভব করতে পারবেন না কিছু একটা পায়ে আছে।
অনেক অনেক। এই আরেকটা মাল আছে জর্দান, এটা রেটটা কমছে, মানে এটা নিলে এটা চারটা কালার হবে একসাথে একটা বান্ডিলে।
হুম,
এটা দাম পড়বে হচ্ছে আপনার দুইশো সত্তর টাকা অনলি।
মাত্র দুইশো সত্তর টাকা এই মাল দিয়ে দিচ্ছেন।
জি, এটা আগে প্রাইস ছিল চারশো টাকা, এখন কমাই দিছি।
এত কমে গেল কেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা কমাই দিছি।
এই একটা মাল দেখা যাচ্ছে
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের মানে খুবই ভালো একটা এখন রানিং চলতেছে। এগুলো অনলি তিনশো দশ টাকা।
মাত্র তিনশো দশ টাকা।
এগুলো কালার আছে আরো ভাই, আমি তো একবারে দেখাতে পারবো না, আপনি একটু শর্টকাটে দেখাই দেন।
হুম দর্শক এই যে দেখেন, এটা অসংখ্য কালার।
এগুলো অনেকগুলো ডিজাইন, অনেকগুলো ডিজাইন,
তো আমরা একটা মাল দেখাই দিলে তো আর হচ্ছে না, আপনাদেরকে আমরা সবগুলো কালারও দেখা দিচ্ছি। দেখছেন অসংখ্য কালার আছে এই মালের, আপনারা এখান থেকে এসে চয়েস করে ইচ্ছা মতো নিতে পারবেন, সমস্যা নাই।
অনেকগুলো কালার আছে, অনেক
আমাদের এস এম শুজ।
অনেকগুলো কালেকশন আছে।
আর হচ্ছে এই যে এদিকে মালগুলো দেখেন আস্তে আস্তে, একটা মাল আছে, এটা দেখাইছেন?
হ্যাঁ, একটা মাল আছে না, এটা তো এটা ইয়ার মাল,
হ্যাঁ অনেক সুন্দর মাল, এটা দেখাই দিই আমরা।
এগুলো ইয়ার পাতলাটা, এটা হলো পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ। এটা কালার কটা আছে আলী ভাই?
এটা অ্যাশ কালার আর কালো কালার, সাইজ ফর্টি থেকে ফর্টি থ্রি।
সাইজ? আর ফেটে গেলে ছুটে গেলে কোনো ব্যাপার স্যাপার থাকে আপনাদের? দুই মাস থ্রি মাস,
এগুলো ফেটে ছুটে যায় না ভাই, এগুলো হলো লক করা তো, আর এগুলো ছয় মাসের মধ্যে কিছু হয় না, কিচ্ছু হয় না, অনেক ভালো।
হ্যাঁ ছয় মাসের মধ্যে এক বছর গেলে কিছু হয় না, আমরা জানি। হ্যাঁ এগুলো কিছু হবে না। তো দর্শক আপনারা রেট একটু ভালো পাচ্ছেন কিনা আপনারা জানাবেন কমেন্টে। আলী ভাই হচ্ছে, তবে অবশ্যই আপনারা পাইকারি হইলে ওনাকে জ্বালাবেন, নাহলে জ্বালায়েন না।
ওই যে এই একটা আছে আপনার। হ্যাঁ ভাই, অনেকে খুচরা কিনতে চায়, জ্বালাইতেছে অনেক।
হ্যাঁ হ্যাঁ, এটা কালার দিবেন কয়টা?
এটা কালার তিনটা যাবে, অ্যাশ, তারপর আপনার কালো, তারপর ব্লু।
সাইজ
এটা হচ্ছে চল্লিশ থেকে তেতাল্লিশ।
তেতাল্লিশ। ওকে।
এটাও আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
আর এর এইদিকে অসংখ্য স্লাইড স্লাইড দেখেন আপনারা।
হ্যাঁ, নতুন স্লাইজ আসছে যে সানমাল গুলো। হ্যাঁ, অনেকে বলতো সানমালে অনেক কমপ্লেন ছিল যে এগুলো আগে আঠা দিয়ে তৈরি হইতো, তো কি হতো ছুটে যেত।
হুম হুম আর এটা ছুড়ে যেত, এখন সেলাই করে দিছে।
আর এখন আপনার না, এখন লক করা, এই যে বাটন লক করা,
আচ্ছা আচ্ছা, ও ওয়াও। দর্শক এটা কিন্তু অনেক আপডেট হচ্ছে, দেখেন না, এটা হচ্ছে আগে সেলাই করা ছিল আর এখন হচ্ছে এখানে লক করে দিছে।
এটা লক করা আছে।
এই লকের কারণে এটা ছুটার কোনো সম্ভাবনা নাই। হ্যাঁ তারপর হচ্ছে এখানে অসংখ্য কালার দেখেন এই যে।
হ্যাঁ, এগুলো অনেক ভালো। এগুলো এখন এই যে সেলাই করা আছে, অনেকে বলে ছুইটা যায়, মানে পড়তে পারে না বেশি দিন, তা এখন ছুঁয়ে আপনারা কি করছে, এটা আপনি সেলাই করে দিচ্ছি যাতে চল্লিশ থেকে তেতাল্লিশ।
হুম আচ্ছা, এটা সাইজ সাইজ কটা হবে? এগুলো প্রাইস কত?
এটা হচ্ছে দুশো টাকা অনলি। আর এগুলো হচ্ছে বকলেস যেগুলো, এগুলো হচ্ছে দুশো দশ টাকা।
মাত্র দুইশো দশ টাকা বকলেস সহ আপনারা এই মালটা পেয়ে যাবেন।
হ্যাঁ,
তারপরে হচ্ছে এই একটা মাল দেখেন, অসংখ্য কালার আছে ওনার।
তারপরে
এগুলো হচ্ছে আমরা এত মাল দেখাবো না, আমাদের একটা
আচ্ছা, এই যে আরেকটা আছে বেলমাল নতুন। হ্যাঁ, এটা হলো না, এটা এখন বের করছে, এই যে নতুন ডিজাইন, একদম নতুন, ঠিক আছে।
এটা কিন্তু একেবারে বেল ছিল না।
এগুলো নিলে আপনার ছয়শো ষাট টাকা।
এটা কালার হবে কয়টা ভাই?
এটা হচ্ছে আপনার কালো ব্লু হবে আর অ্যাশ কালার হবে, তিনটা কালার, চল্লিশ থেকে তেতাল্লিশ।
আর সাইজ সাইজ পঞ্চাশ গ্রাম হবে দর্শক। হ্যাঁ পঞ্চাশ গ্রাম হবে এই মালটা।
এগুলো অনেক হালকা।
আর হচ্ছে আগে বেল ছিল না, এখন বেল সহ এই মালটা পেয়ে যাবেন এস এম সুজে। ওয়াও ভাই, এটা কি দেখাচ্ছেন ভাই আপনার?
তারপরে এই একটা আছে নতুন, একেবারে নতুন।
সম্পূর্ণ নতুন ইউনিক এই মালটা নতুন আসছে। এই মালটা কবে আসছে ভাই বলেন তো?
এটা এই দুই দিন হয়েছে আসছে।
দুই দিন আগে আসছে। এই মালটা কোথাও কিন্তু নাই, আপনারা কোথাও পাবেন না। কোথাও পাবে এটা?
না, এটা অ্যাভেলেবেল না না আপাতত।
এটা কোথাও নাই, শুধু এস এম শুজে এটা আছে। ভাই এটা কত রাখবেন?
এটা হচ্ছে আপনার ছশো ষাট টাকাই।
এটা একশো গ্রাম হবে মনে হয়, সম্ভবত একশো গ্রাম হবে।
এগুলো সবগুলো হালকা, একদম লাইট ওয়েট।
হ্যাঁ,
এই যে একটা নতুন আছে একদম ইউনিক। এটা হচ্ছে আপনার আগে বেল্ট ছাড়া ছিল, এখন বেল্টের মধ্যে করছে।
ওয়াও। আচ্ছা, এটা কালার দিবেন কটা?
এটা কালার যাবে দুইটো।
এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে হলো আপনার ছয়শো আশি টাকা বিক্রি করি, যদি কেউ দেখে আসে ছয়শো ষাট টাকা রাখবো।
হুম, ছয়শো ষাট টাকা এই মালটা পেয়ে যাবেন আপনারা এস এম শুজে। তারপরে এখানে আরো অসংখ্য কালার আছে, এই দেখাই দিই আপনাদেরকে।
আপনার এই আর বেল্ট মালটা দেখান।
এই যে একটা মাল দেখেন, অসম্ভব সুন্দর। এটা কালার দিবেন কয়টা?
এটা কালার হচ্ছে যে কালো ব্লু।
হুম, না না, এটা নেন না, এটা নেন।
এইটা নেন, এই আর মালটা নেন, এটা এখন খুব রানিং হিট মাল, ঠিক আছে?
এটা সবচেয়ে হট মাইল হচ্ছে এর এই মালটা, সবচেয়ে বেল সহ এই মালটা কিন্তু আগে বেল ছিল না, এখন বেল সহ আসছে।
এইটা এটা এটা অনেক সুন্দর,
আর ওজনটা একটু দেখাই দিই, ওই একশো গ্রাম হবে, ঠিক আছে।
অনেক হালকা,
আর হচ্ছে অথেন্টিক চায়না, এগুলা চায়না বললে আপনারা আমি আপনারা হয়তো বলবেন যে আমি চাপা মারতেছি, আমার চাপা মারার কোনো দরকার নাই, আমার এই টাকা দেয় না। আর হচ্ছে এই মালটা আমি যখন চোখ দিয়ে দেখতেছি তখন আমি বুঝতেছি যে এটা অথেন্টিক চায়না। হ্যাঁ, আমি বলে দিলাম আপনাদেরকে, আপনারাও যখন আসবেন কাছ থেকে দেখবেন তখন আপনারা প্রুভ করবেন যে এটাই চায়না আসলে।
চায় না এটা চায় না।
আর এইদিকে অনেক স্লাইড আছে, স্লাইডার আছে, স্লাইড আছে, স্লাইস আছে, সবই আছে।
স্লাইডের শেষ নেই অনেক। এই চামড়া এগুলো আছে, কিছু চামড়া অনেকে নেয় এখন। এই যেগুলো চামড়া বলতে কি আর্টিফিশিয়াল, মানে গ্যারান্টি করো আপনার তিন মাসের মধ্যে ছুটে গেলে ফেটে গেলে চেঞ্জ করে দিব।
আচ্ছা, এটার সাথে কি বক্স যাবে?
না, এটা আমরা বক্স চাইলে বক্স দিতে পারবো, বক্সের জন্য এক্সট্রা টাকা দিতে হবে।
এক্সট্রা পে করা লাগবে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, এটা যদি আপনার বক্স নেন সেক্ষেত্রে আপনার এক্সট্রা পে করা লাগবে। আর এটা হচ্ছে আর্টিফিশিয়াল, আর্টিফিশিয়াল তো।
আর্টিফিশিয়াল হলো তিন মাস গ্যারান্টি আছে। এটি যে আরো ডিজাইন আছে এখানে, অনেক নতুন নতুন ডিজাইন আছে।
হুম, আর হচ্ছে এই যে আরো কালার আছে।
এগুলো এগুলো আপনার আমি শুধু শুধু মিথ্যা কথা বলে তো লাভ নাই, এগুলো চামড়া না।
হুম, এটা কত করে ভাই?
এগুলো আমরা চারশো বিশ টাকা বিক্রি করি, যদি কেউ ভিডিও দেখে ফোন করে তাহলে চারশো টাকা রাখবো, তিন মাস গ্যারান্টি একদম হান্ড্রেড পার্সেন্ট।
হুম, চারশো টাকা, তিন মাসের গ্যারান্টি থাকবে। তারপরে এখানে অসংখ্য মাল আছে দেখেন, এগুলো আপনারা কালার চয়েস করে এখান থেকে নিতে পারবেন।
এখন আরো কালেকশন আসবে। এই যে এগুলো কত সুন্দর কালেকশন, একদম নতুন।
ওয়াও,
এগুলো আপনার খুবই ভালো, চায়না মালের মধ্যে।
প্রত্যেকটা কটা করে কালার দিবেন?
এই যে একটা করে কালার হয়, ছয় পেয়ারে একটা কালার, সাইজ থাকবে আপনার চারটা।
একটা করে কালার থাকবে। আর সাইজ থাকবে? সাইজ থাকবে চারটা। চারশো কত বললেন?
জি, চল্লিশ চারশো টাকা, আমরা চারশো বিশ টাকা বিক্রি করি, আর যদি ভিডিও দেখে আসলে চারশো টাকা রাখবো, ঠিক আছে?
চারশো টাকা। চ্যানেল থেকে কেউ আসলে চারশো টাকা রাখবে উনি। আর থ্রি মান্থ গ্যারান্টি তো থাকছেই আপনাদের জন্য।
অবশ্যই একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ছোট ফেটে যাবে নিয়ে আসবে।
হ্যাঁ, নিয়ে আসবেন। আর এগুলো অসংখ্য মাল আছে এরকম, আপনারা এস এম সুজে আসলে এগুলা পেয়ে যাবেন।
আরো আছে আপনার এই যে এগুলো আছে, এগুলো একটু প্রাইস একটু কম, এগুলো তিনশো সত্তর টাকা, ঠিক আছে?
হুম, এগুলো তিনশো সত্তর টাকা। এটা কি হচ্ছে আর্টিফিশিয়াল?
এই যে আর্টিফিশিয়াল, এগুলো লেদারও আসবে আমাদের, এখন আমাদের সামনে আরো অনেক ডিজাইন আসবে এগুলো, ঠিক আছে?
হ্যাঁ, এই যে আর্টিফিশিয়াল কালার আছে, সমস্যা না, সাইজও আছে। এখানে কি সুন্দর মাল দেখা যাচ্ছে, এই যেগুলো দেখা যাচ্ছে।
এই যে এগুলো আর্টিফিশিয়াল, এই যে এগুলো নিতে পারবে তিনশো পঞ্চাশ টাকা করে, এগুলো গ্যারান্টি, সম্পূর্ণ গ্যারান্টি।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা। কিন্তু এটা কালার হচ্ছে, দেখেন দর্শক আমি দেখাই, এই যে কালার দেখছেন, অসংখ্য কালার আছে এখানে, অসংখ্য।
হম আবার এই যে এগুলো আছে এটি দুইটা তিনটা করে কালার, চারটা করে কালার, চার সাইজ হলো আপনার চারটা।
এটা কয়টা কালার আছে ভাই এক একটা মালের? আর সাইজ থাকবে কটা করে? চারটা করে। এটা কি আর্টিফিশিয়াল লেদার?
জি আর্টিফিশিয়াল, হ্যাঁ।
আর্টিফিশিয়াল লেদার। এর প্রাইস কত করে?
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা অনলি।
তিনশো পঞ্চাশ টাকা মাত্র। আপনারা এই মাল এস এম সুজে
এটা কিন্তু এখন দাম কম আছে, পরবর্তীতে দাম বাড়তে পারে।
দাম বেড়ে যেতে পারে, এখন আমরা সংকেত দিয়ে দিচ্ছি, তাই তো?
এখন এখন শীতের সময় একটু দাম কম আছে, কিন্তু এগুলো শীত চলে গেলে দাম বাড়বে একটু।
হ্যাঁ, এই যে মাল দেখছেন, অসংখ্য মাল ওনাদের।
এই যেগুলো আছে চারশো করে।
হ্যাঁ, চেষ্টা করে দেখি।
এটা আমার আপনার ভিতরে ফোম দেওয়া আছে তো, সফট আছে, হ্যাঁ অনেক সফট, এটা অনেক ভালো।
হ্যাঁ দেখি এটা হচ্ছে এই যে এখানে ফোম দেওয়া আছে, আর হচ্ছে এটাও, এটাও কি আর্টিফিশিয়াল
এটা আর্টিফিশিয়াল, নিচে লেদার আছে, এগুলি লেদারের আস্তর দেওয়া, ইনসাইড লেদার।
লেদার আছে? হ্যাঁ, আর এগুলো প্রাইস কত?
এগুলো হচ্ছে চারশো টাকা,
চারশো টাকা। গ্যারান্টি থাকছে কত দিনের?
তিন মাস। এগুলো যেটাই নিবে তিন মাস, ছুটে ফেটে গেলে
তিন মাসে ফেটে গেলে, ছুটে গেলে। এখানে যত মাল দেখতেছেন এগুলা সবগুলা যদি ছুটে যায়, ফেটে যায়, ভাই আপনাদেরকে চেঞ্জ দিয়ে দিবে। হ্যাঁ, এগুলো সবগুলা আর্টিফিশিয়াল লেদার।
তিন মাসের গ্যারান্টি।
হ্যাঁ, এটা কিন্তু অথেন্টিক লেদার না, আর্টিফিশিয়াল লেদার আমরা বলে দিচ্ছি আপনাদেরকে। আর এখানে দেখাবেন এগুলা, একটা দেখাতে পারেন।
এগুলো ভালো, এগুলো লেদারের, যেটা লেদারের, হ্যাঁ এটা উপরেরটা লেদার, নিচেরটা হচ্ছে আপনার ইয়া আর্টিফিশিয়াল।
এটা কি অরিজিনাল লেদার নাকি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা এটা কালার হবে কটা? দুইটা,
এটা এটা কালার একটাই আমরা আপাতত রাখি ভাই, দুটো কালারের মধ্যে মানে এটাই চলে বেশি, চকলেট কালার।
একটাই। হুম, এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে তিনশো টাকা অনলি।
তিনশো টাকা, অনলি তিনশো টাকা।
এই যে একটা ডিজাইন আছে দুই বেল্টের, তিনশো টাকা অনলি।
দুই পিসের এটা মাত্র তিনশো টাকা না?
জি জি, এগুলো ভালো জুতো।
আর এইদিকে এগুলোর কি বলে ভাই? এগুলার এগুলা
কোন ভাই এগুলো স্লিপার, এগুলো আড্ডা আড্ডা আছে, এই যে আড্ডা মালগুলো আছে, এগুলো নিলে তিনশো চল্লিশ করে রাখবো।
হ্যাঁ, ওয়াও, এগুলা সম্পূর্ণ নতুন। এগুলা তিনশো চল্লিশ টাকা, একদম হালকা।
এটাই তো গ্যারান্টি, এটা আমাদের দেশি, কিন্তু এটা একটা কোম্পানির মাল, এটা ফোরাক্স কোম্পানি আড্ডা তৈরি করছে, খুব ভালো।
এর একটা মাল আছে, সাইজ আছে, কালার আছে, আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন।
এটা অ্যাভেলেবেল আছে ভাই, এগুলো দেখালে অনেক সময় লাগবে, ঠিক আছে।
অ্যাভেলেবেল কালার আছে, দেখেন এই যে। হ্যাঁ, আর ওনাদের পুরো দোকানের একটা ভিউ দেখায় আপনাদেরকে। এই অসংখ্য মাল আমরা কত দেখাবো আপনাদেরকে বলেন? দেখছেন, এখান থেকে আপনারা এসে কালেক্ট করবেন, পছন্দ মতো চয়েস করবেন, তারপরে মাল নিয়ে যাবেন। এই যে দেখেন,
এগুলো নতুন আসছে সব, এগুলো সব লক করা, মানে আপনার ইয়া ভিতরে লক করা, ছুটবে না, এটা না, এটা
এই যে, এই যে প্রত্যেকটা মাল, এগুলো কি দেশি মাল না চায়না মাল?
না না, এগুলো চায়না ভাইয়া, অরিজিনাল চায়না।
তারপর হচ্ছে এই যে ভিতরে লক টক করা থাকে, লক করা কোনটা এটা?
লক, হ্যাঁ এটা লক করা, এটা হলো লক ছাড়া, হ্যাঁ তবে এটা গ্যারান্টি, এটা ছুটবে না,
এই যে লক, হ্যাঁ এটা লক ছাড়া, এই যে লক করা থাকবে। এটা গ্যারান্টি বলতে এটা এক বছর কিছু হবে না ভাই, বুঝছেন?
না না।
আর এসব অসংখ্য স্লাইডার আছে, আপনারা এখান থেকে এগুলো কালেক্ট করবেন। আলিবা আর কিছু দেখালে দেখাইতে পারেন, আর নাইলে আমরা
আর এই যে দুই ফিতায় কিছু নতুন ডিজাইন আসছে, এগুলো দেখেন, এই যে এগুলো একদম নতুন, এগুলো খুবই খুবই হাই কোয়ালিটির জুতা, ঠিক আছে।
হুম আচ্ছা হুম হুম দেখি ভাই, এটা তো এটা তো আপনার মানে দীর্ঘদিন পরা যাবে, তাই না?
যে একবার পরবে সেটা আজীবনই পরবে, দীর্ঘদিন বলতে কি এটা পরে অনেক আরামও পাবে, ঠিক আছে।
হুম, আরো কালার আছে, অসংখ্য কালার। এই যে দেখ একটা মাল আছে, দেখছেন?
এই যে এটা একটা মডেল, এই যে মানে এক একটা মডেলের তিনটা কালার, আমি একটা করে দেখাই
এগুলা কিন্তু কোথাও পাবেন না, এগুলা নতুন আসছে। আর ওজন যদি বলি ভাই, এত হালকা জিনিস, এগুলো পায়ে দিলে বোঝা যাবে না, আপনারা উপলব্ধি করতে পারবেন না যে জুতো আছে পায়ে, এত হালকা।
হালকা একদম। এটা হলো আপনার ইয়া পড়বে
হুম,
জর্দান আছে, জর্দান, এটা কালার আছে, তিনটা কালার আছে।
যে পড়ক, সমস্যা না, পরবর্তী দিন। এটার কালার হচ্ছে দর্শক এই একটা, তারপর হচ্ছে এই একটা, এটা তিনটা কালার হবে না ভাই?
একটা ব্ল্যাক আছে, এটা এখন আমার কাছে নাই, তবে আমার গোডাউনে আছে। জি, তিনটা কালার যাবে।
সাইজ কটা হবে ভাইয়া?
এটা হচ্ছে আপনার চল্লিশ থেকে চৌচল্লিশ, মানে এটা পাঁচটা সাইজ।
চৌচল্লিশ, একদম হালকা। এটা কত করে?
এটা চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা আপনারা এই মালটা পেয়ে যাবেন, একদম হালকা অরিজিনাল মাল। তারপরে এই অসংখ্য মাল আছে এরকম ওনাদের। এই মালগুলো একটু দেখা দিবেন। এই যেটা সবই সুন্দর লাগতেছে আমার, দেখালে তো সবই দেখানো যায়।
এটা হলো
এটা নেন, হলুদটা নেন।
আরেকটা মাল আছে না, খামচি মাল।
এই একটা মাল দেখেন, একদম হালকা অরিজিনাল। এগুলা হচ্ছে স্লাইডার অরিজিনাল গুলা।
হ্যাঁ, এগুলো তো বাইরের দামি মাল।
এই কালারটা সুন্দর লাগতেছিল আমার।
এটা সুন্দর লাগছে, এটা দিতেছি, সমস্যা না।
হুম, এই একটা মাল দেখছেন,
এটা একদম আনকমন, এটা অনেক বড় চাহিদা আছে। এটা
এই একটা মাল দেখে আপনাদেরকে, কি অসম্ভব সুন্দর কালার। এগুলো পায়ে দিলে ফুটে থাকবে। এগুলো কত করে ভাই?
এটা প্রাইস পড়বে হচ্ছে চারশো পঞ্চাশ, আর এটা হচ্ছে পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা আপনারা এই মালগুলো পেয়ে যাবেন।
এটা পাঁচশো টাকা, ওটা চারশো পঞ্চাশ।
এটা পাঁচশো টাকা আর এটা চারশো পঞ্চাশ, এটা চারশো পঞ্চাশ। হ্যাঁ, এগুলো আপনারা সবগুলো এস এম শুজের কালেকশন আপনারা আসলে পেয়ে যাবেন। আপনার অ্যাড্রেসটা বলেন।
আমার অ্যাড্রেস হচ্ছে গুলিস্তান ঢাকা ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা, একশো তেইশ নম্বর দোকান, S M C.
Thank you.